বেশ কয়েকদিন হলো আমি কলকাতার বাড়িতে এসেছি, আর কলকাতার বাড়িতে এলেই আমার যেটা যেটা দরকার হয় সেগুলো আমি এখান থেকেই প্রায় বেশিরভাগ জিনিসই কেনাকাটি করে নিয়ে যাই। বিভিন্ন সময় অসময় যা যা দরকার হয় সেগুলো আমি কেনাকাটি করি। অনেক দিন ধরে ভাবছিলাম এসপ্ল্যানেডে যাব, সময় আর হয়ে উঠছিল না। তা কালকে রবিবারে আমি আর মা চলে গিয়েছিলাম। সকাল সকাল এদিকে বাবার পুজো দেওয়া হয়েছে, আর দেখতেই পাচ্ছ সিংহাসনে কত ফুল দিয়ে আমার বাবা পুজো দিয়েছে। এই ফুলগুলো না পরের দিন পুরোটাই নষ্ট হয়ে যায়। তো অনেক দিন ধরে ভাবছিলাম এই এত এত ফুল বাবা ফেলে দেয় কী জন্য, কিছু তো একটা কাজে লাগানো যেতে পারে। ইউটিউব থেকে না আমি অনেক দিন আগে দেখেছিলাম এরকম ফুল দিয়ে ধূপ তৈরি করা হয়, তাতে আরও অনেক কিছু জিনিস দিতে লাগবে অবশ্যই, তো সেগুলো পরে পরে দিতে হবে। আগেই যেটা প্রথম কাজ সেটা হচ্ছে এই গাঁদা ফুলের পাপড়ি, তাতে এখানে রজনীগন্ধাও ছিল আর তুলসী পাতাও ছিল, সেগুলোকে আগে ভালো করে রোদে শুকোতে হবে। ছাদে গিয়ে দেখি কি সুন্দর লাগছে আকাশটা, যেন নীল রং একদম ভরিয়ে দিয়েছে আকাশটা, শরতের আকাশের মতন মনে হচ্ছে। আর এত রোদটাও ভালো উঠে উঠেছে, মনে তো হচ্ছিলো যে একদিনেই পাপড়িগুলো বোধহয় শুকিয়ে যাবে, তবে দেখলাম যে না, একদিনে শুকাবে না, এর সময় লাগবে, তিন চার দিন হয়তো লাগবে। যদিও আমি এটা করিনি কখনো আগে, এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। ফাইনালি যখন পুরো কাজটা করবো না তখন তোমাদের সাথে আমি শেয়ার করবো কীভাবে করলাম, আর আদৌ করতে পারলাম কিনা সেটাও দেখাবো কীরকম কী হলো। তো এই পাপড়িগুলো রোদে ছাড়িয়ে শুকোতে দিয়ে দিয়েছি এদিকে। আর সমস্ত মা কাজ বাজ সেরে আমি আর মা ওই দুপুরে একটা নাগাদ বেরিয়েছি, মেট্রোতে করেই যাব ধর্মতলায়। কলকাতাতে মানে কলকাতার ধর্মতলাতে শ্রীলেদার্সের এটা হচ্ছে মেন ব্রাঞ্চ। শ্রীলেদার্সের অনেক ব্রাঞ্চ আছে, তবে এটা অনেক বড় ব্রাঞ্চটা, আর প্রচুর কালেকশান, যেমন জুতো ছেলেদের বলো মেয়েদের বলো, ব্যাগ, পার্স, বেল্ট, বুট, মানে প্রচুর কিছুর কালেকশান হিউজ পরিমাণে। শুধুই যে শ্রীলেদার্সে যাচ্ছি জুতো কিনতে তা নয়, ধর্মতলাতে আরও কিছু যা কিছু দেখবো যদি ভালো লাগে সেরকম মন পছন্দ। খুব ইচ্ছা আছে একটা ছোটো টেডি বিয়ার নিয়ে আসার, ওই হাতির টেডি বিয়ারগুলো, সেটা বড্ড কেনার ইচ্ছা আছে, দেখি কটাকে কিনতে পারি কী কী। গিয়েই না মা এখানে কয়েকটা জুতো দেখেছিলো, যে জুতোগুলো পরলে না পায়ে ব্যথা হয় না, ওই নরম টাইপের, সেই জুতোগুলো আর কি দেখছিলো। এখানে জুতোর কালেকশানগুলো দেখতে পাচ্ছ কত ধরনের এবং বিভিন্ন ইউনিক ইউনিক জুতো আছে, আর ভীষণ সুন্দর হয় ওদের জুতোগুলোও বেশ ভালো হয়, যার জন্য প্রত্যেকবার আমি এখান থেকেই কেনাকাটিগুলো করি মোটামুটি। মা অনেক রকম জুতো দেখলো কিন্তু পছন্দ হয়নি। আমি দু একটা দেখার পর এই জুতোটা আমার বেশ চোখে লাগলো, তো এটা নিয়ে নিলাম। এই জুতোটার প্রাইস পড়েছিল চারশো টাকা। মাও এটা নিল, এই জুতোটা নিল পাঁচশো চল্লিশ টাকা। আমার না পামশু পরতে বরাবর ভীষণ ভালো লাগে, এটা দেখছিলাম তবে এটা নিইনি, ওই তিনশো সত্তর টাকা প্রাইস ছিল। শ্রীলেদার্স থেকে বেরিয়ে আসার পর এই যে চটের ব্যাগগুলো নিয়ে কাকুরা ঘুরছে, সেগুলো একটা একশো টাকা দিয়ে কিনেছি, আর একটা ছোটো হাতিও কিনেছিলাম। তো দুপুরবেলা তো আমরা কিছু খেয়ে বার হইনি, মা মাছ ভাত করেছিল ঘরে, সেটা খাওয়া হয়নি, বাড়িতে গিয়ে খাবো। তবে এখানে বেশ খিদা পাচ্ছিলো বলে ঝালমুড়ি কিনে নিয়েছিলাম কুড়ি টাকা করে। অনেক অনেক লোকের মানে আনাগোনা এই ধর্মতলাতে, কেউ জামা কাপড় কিনছে, কেউ কসমেটিক্সের জিনিস কিনছে।
কেউ আবার টেডি বিয়ার কিনছে, কানের দুল কিনছে, হিউজ পরিমাণে লোকের আনাগোনা, যার জন্য এখানে খাওয়া দাওয়াও প্রচুর প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া এখানে বিক্রি হয়। আর এই সামনে যে হোটেলটা দেখছো না, এটা কলকাতার অন্যান্য বড় বড় হোটেলের মধ্যে এটা একটা হোটেল, এটা ওবরয় হোটেল। অনেক দিন পর না এরকম কলকাতাতে আবার হলুদ ট্যাক্সি দিলাম। ধর্মতলায় গেলে তবু দেখা যায়, আমাদের দিকটা একদমই দেখা যায় না। মেট্রোর কাছাকাছি চলে এসেছি। মেট্রোর কাছে এসে মনে পড়লো যে আমি যে টেডি বিয়ারটা নিয়ে এসেছিলাম সেইটা আমি কোথাও ফেলে রেখেছি। আমি আবার মেট্রোর টিকিট পাঞ্চ করে আমি সেই দোকানে গিয়ে মন খারাপ করেছিলাম বলে আবার একটা টেডি বিয়ার আড়াইশো টাকা দিয়ে কিনে এনেছি। সেই টেডি বিয়ারটা আমার হারিয়ে গেছে কালকে, আবার আরেকটা নতুন কিনেছি। সামনেই তো সরস্বতী পুজো, তো সবাই নিশ্চয়ই খুব আনন্দ করবে, খুব মজাও লাগছে। আর এই সানসেটটা না দেখতে মেট্রো থেকে বড় ভীষণ ভালো লাগছিলো। আমারও ভীষণ ভালো লাগছে সামনেই সরস্বতী পুজো চলে এসেছে বলে। সবথেকে বেশি ভালো লাগছে আমার দাদার মেয়ে এই বছর হাতে খড়ি দেবে, আর ও হাতে খড়ি দেবে বলে ওর বাবা না একটা কাস্টমাইজ করেছে এইরকম স্লেট। কি সুন্দর লাগছে না? অবশ্যই জানি কেমন।